দর্শক, আগে ভিডিওটি দেখে নিই।
খুশি মিষ্টি ঈদ মুবারক, ঈদ মুবারক।
বাংলাদেশে একজন আলেমের মুক্তির খবর শুনে তামাম বাংলাদেশের ইমানদারদের কলিজার ভেতরে ঈদের আনন্দ প্রবাহিত হওয়া শুরু হয়েছে।
আজকে দাদু ঈদের হাসি হাসছে ছোট ভাই, মামুন আঙ্কেল আসছে ফিরে, খুশির সীমা নাই।
এর চাইতে আনন্দ কি আছে কন? মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান। মামুনুল হক হুজুর মুক্তি পাইছে, এরপরে ঈদ লেগে গেছে আজকে সারা বাংলাদেশে।
দর্শক, আপনারা দেখলেন যে আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে তার ভক্তরা মিষ্টি বিতরণ করছে এবং তারা বলতেছে যে ঈদের মতো আনন্দ, এবং তারা কেউ কেউ ঈদ মোবারকও বলছে, ঈদের সাথে তুলনা দিচ্ছে। আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে আমরাও খুশি, কিন্তু সমস্যাটা হলো এখানে যারা আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে ঈদ মোবারক বলছে, এরাই আবার রবিউল আউয়াল মাস আসলে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে। তাহলে এটা আবার কেমন আচরণ যে আকাবিরদের জন্য তারা ঈদ পালন করে, অথচ নবীর জন্য ঈদ পালন করতে তারা একেবারেই নারাজ। তাদেরকে প্রশ্ন করলে তারা যুক্তি দিয়ে থাকে যে এটা তো আমরা প্রতি বছর এরকম পালন করব না, এটা শুধু একবার ঈদ মোবারক বলা হয়েছে বা ঈদের আনন্দ প্রকাশ করা হয়েছে। তাহলে প্রশ্ন, একবার করলে এটা জায়েজ হবে, সুন্নাত হবে, আর বারবার করলে বেদাত হবে, এটা কোন দলিলের ভিত্তিতে? নাম্বার দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার সাহাবায়ে কেরাম এরকম কারো মুক্তিতে কি ঈদ মোবারক বলেছিলেন বা ঈদ ঈদের আনন্দ প্রকাশ করেছিলেন? যদি না করে থাকেন তাহলে এই ঈদ কোথা থেকে আসলো? নাম্বার তিন, তারা বলে থাকে যে আমরা মামুনুল হক সাহেবের মুক্তিতে যে ঈদ মোবারক বলেছি বা ঈদ এর আনন্দ প্রকাশ করেছি, এটা আমরা এবাদত মনে করে করি নাই। ইবাদত মনে করে যেহেতু করা হয় না তাই বিদাত হবে না, যদি ইবাদত মনে করে করা হয় তাহলে বিদাত হবে। এই যুক্তিটা কোথা থেকে আসলে, এই দলিলটা কোথা থেকে পাইলেন? আর দুই নম্বরে তারা বলে থাকে আমরা মিলাদুন্নবীর যে র্যালি করি বা মিছিল করি এটা আমরা ইবাদত মনে করি করেই থাকি, এই জন্য এটা বিদাত হবে। আমরা যে র্যালি এবং মিছিল এটা ইবাদত মনে করে করি, এটা আপনাকে কে বলল? সম্মানিত দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্ববাসীর জন্য একটা নিয়ামত। একজন সাধারণ মানুষের মুক্তিতে যদি ঈদ মোবারক বলা যায়, ঈদের মতো আনন্দ করা যায়, তাহলে রহমাতুল্লিল আলামিন, যিনি সমস্ত মখলুকাতের জন্য রহমত হিসেবে এসেছেন, যিনি সকলের হৃদয়ে খুশি বয়ে এনেছেন, তার আগমনে কেন ঈদ পালন করা যাবে না, ঈদের মতো আনন্দ করা যাবে না, খুশি হওয়া যাবে না, ঈদে মিলাদুন্নবী কেন বলা যাবে না? অবশ্যই হাজারো বার বলা যাবে, হাজারো বার জায়েজ হবে। সুতরাং যারা ভিডিওটি দেখছেন এবং যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করাকে জায়েজ মনে করেন, সারা বাংলাদেশে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাপোর্ট করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত দিবেন, আপনারা সাড়া দিবেন, কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। যারা এই সমস্ত কাজ করে আকাবেরদের ক্ষেত্রে হয়ে যায় সুন্নাত আর নবীর ক্ষেত্রে হয়ে যায় বেদাত। এরা হলো জাতে মাতাল তালে ঠিক, সংক্ষেপে বলা হয় জিএমটিটি। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।